যেখানে সারা রাজ্যে চলছে তৃণমূল বিজেপির সংঘর্ষ, ঠিক সেখানেই ব্যতিক্রমী ছবি মালদার ইংরেজ বাজারে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে নিজে বসে কাজ করছেন বিজেপি কাউন্সিলর সুতপা মুখোপাধ্যায়। তৃণমূলের তরফে সোশ্যাল মিডিয়ায় ভিডিও প্রকাশ করে স্বাগত জানানো হচ্ছে তাকে। তবে কাউন্সিলরের দাবি, এটা সরকারি প্রকল্প, কোনো দলের নয়, জনপ্রতিনিধি হিসেবেই কাজ করছেন তিনি। এই ঘটনাকে ঘিরে শুরু হচ্ছে রাজনৈতিক জল্পনা।
আমাদের এখানে 26 নম্বর ওয়ার্ড এবং 21 নম্বর ওয়ার্ড, দুটো ওয়ার্ড হচ্ছে এবং প্রচুর মানুষের সমাগম। এবং আনন্দের খবর হচ্ছে যে 21 নম্বর ওয়ার্ড বিরোধী বিজেপির ওয়ার্ড, বিজেপির কাউন্সিলর রয়েছেন, তিনি নিজে এখানে উপস্থিত হয়েছেন এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য। এবং আমি আশা করব যে এই আমাদের 21 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর সুতপা দেবীর মতো পশ্চিমবঙ্গের সমস্ত যারা বিরোধীরা রয়েছেন তাদের কাছে একটা উদ্দেশ্য যে দেখুন, দেখে যান যে দিদির প্রকল্প কতখানি সহযোগী হতে পারে, কতখানি সহযোগিতামূলক হতে পারে, যে একজন বিরোধী কাউন্সিলর এবং তিনি যথেষ্ট নেতৃস্থানীয় কাউন্সিলর, তিনি নিজে বসে এসে এর সুবিধা নেবেন বলে এসেছেন এবং সরকারি প্রকল্পের সুবিধা নিচ্ছেন, কোনো দলীয় প্রকল্পের সুবিধা নিচ্ছেন না। তাই
আমাদের পাড়া আমাদের সমাধান রাজ্য সরকারের নতুন প্রকল্প। এই প্রকল্পে আমাদের পাড়া 21 নম্বর ওয়ার্ডে যে কাজ শুরু হয়েছে সেই কাজে আমিও সেখানকার জনপ্রতিনিধি হয়ে আমি সেখানে সরকারি কার্যকর্তারা এসেছেন, আমিও সেখানে কাজ দেখতে গেছি যে কিভাবে কিভাবে কাজ করবেন তারা। তো ওনারা প্রচার করছেন যে এই প্রকল্পে বিরোধী কাউন্সিলরও তাদের সহযোগিতা নিচ্ছেন, তাদের সহযোগিতায় কাজ করছেন। আমি বলতে চাই, বিরোধী কাউন্সিলররা, বিরোধীরা যে শাসক দলের যে বিরোধীরা বলছেন, শাসক দলের যে বলছেন যে বিরোধী কাউন্সিলরও সুযোগ নিচ্ছেন, হ্যাঁ, এই প্রকল্পের টাকাগুলো কি মমতা ব্যানার্জি নিজের ঘর থেকে দিচ্ছেন? শাসক দল কি নিজের ঘর থেকে দিচ্ছেন? আর আমি যদি নিজে দাঁড়িয়ে থেকে না থেকে জনপ্রতিনিধি হয়ে যদি আমি ওখানে না দাঁড়িয়ে থাকি এবং যে কাজগুলো আসবে যে সেই কাজগুলো যদি আমি নিজে দাঁড়িয়ে থেকে না দেখি, তাহলে তো আধা কাজ তো তাদের পকেটে, আধা কাজের টাকা তাদের শাসক দলের পকেটে চলে যাবে, কাটমানি হয়ে চলে যাবে। তো আমাকে তো সেখানে থাকতেই হবে। অপপ্রচার বন্ধ করুন এবং আমি সব সময় মানুষের পাশে থাকি, সব সময় মানুষের পাশে থাকবো এবং জনগণ যে কাজগুলো চাইবে সেই কাজগুলোই করাবো।